নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। এই মুহূর্তে বেহালা শকুন্তলা পার্ক অঞ্চলে ভয়াবহ পথ দুর্ঘটনা। যাত্রী বোঝাই একটি অটোতে সজোরে ধাক্কা মারে মাল বোঝাই কলকাতা পৌরসভার একটি লরি। ঘটনাস্থলে আহত হয় অটো চালক সহ যাত্রীরা। আহতদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি পত্রিকার প্রধান সম্পাদক দেবকুমার চন্দ্র ঘটনাস্থলে রয়েছেন সরাসরি। দেবকুমার, শকুন্তলা পার্ক অঞ্চলে যে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে, কলকাতা পৌরসভার লরির ধাক্কায় দুমড়ে মুচড়ে গিয়েছে অটো চালক সহ যাত্রীরা। তুমি ঘটনাস্থলে রয়েছো, কি খবর রয়েছে তোমার কাছে একটু জানাও বিস্তারিত।
হ্যাঁ, একদমই একদমই, তুমি যেমনটা বললে একদম বেহালা শকুন্তলা পার্ক অঞ্চল এবং সেই শকুন্তলা পার্কের একদম যে মেন রোড তার উপরেই কিন্তু এই ভয়াবহ যে পথ দুর্ঘটনা এটা কিন্তু ঘটেছে এবং একটি মাল বোঝাই কলকাতা পৌরসভার একটি লরি, সেই লরিটি এসে সজোরে ধাক্কা মারে একটি যাত্রী বোঝাই অটোতে। কার্যত অটোর অবস্থা দুমড়ে মুচড়ে যায়। আমি ক্যামেরা পার্সন আদিত্য ঘোষ রয়েছে, সেই ছবি একবার দেখাতে বলবো। কার্যত অটোর যে অবস্থা দেখতে পাচ্ছেন যে রীতিমতো অটো কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে এবং অটোর ভিতর যে যাত্রী এবং চালক ছিল তারা কিন্তু গুরুতর আহত হয় এবং এলাকাবাসী এবং পথচারী যারা ছিলেন তাদের সহযোগিতায় তাদের নিকটবর্তী হাসপাতালে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এবং যে কর্পোরেশনের যে মাল বোঝাই যে লরিটি ছিল সেই লরিটিকে কিন্তু এলাকার যারা সাধারণ মানুষ ছিল তারা আটক করে এবং তারপরে পর্ণশ্রী থানার পুলিশের তরফ থেকে সেই লরিটিকে এবং লরির চালককে আটক করে নিয়ে যাওয়া হয়। কার্যত ইতিমধ্যে কিন্তু এই দুর্ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আমি সেই ছবি একবার দেখাবো। আমরা এই বিষয়ে যারা রয়েছেন এখানে এই ঘটনা যারা দেখেছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব যে তারা কি বলছেন। দাদা, ঘটনাটা কি হয়েছিল? ঘটনাটা কি হয়েছিল?
বল বল বল।
ঘটনাটা কি হয়েছিল?
তখন আমরা ছিলাম না।
মানে কি শুনলেন, জানতে পারি আপনাদের এলাকায় কি হয়েছিল?
আরে ওই তো কেএমসির একটা গাড়ি, অটোটা আসছিল, অটোটার পেছনে এসে ধাক্কা মেরেছে, ঠিক আছে, মারতে গাড়িটা পাল্টি হয়ে গেছে, ঠিক আছে, প্যাসেঞ্জারের চোট হয়েছে, ড্রাইভারের চোট হয়েছে।
প্যাসেঞ্জার কজন ছিলেন জানেন কিছু?
না, ওটা বলতে পারছি না।
ধাক্কা মারার পর যে ড্রাইভার যিনি ছিলেন গুরুতর আহত হয়েছেন?
হ্যাঁ, ড্রাইভারের
বেশি হয়নি, হালকা চোট হয়েছে। এখন হালকা চোট হয়েছে, আমরা যেটুকুন সার্জেনের কাছে শুনলাম হালকা চোট হয়েছে।
আপনারা কি মানে প্রথমত খবরটা কি পেলেন আপনারা?
প্রথমে আমরা লাইনে গাড়ি চালাচ্ছি, চালাতে চালাতে আমরা খবর পেলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, এইটুকুনি জানি। তারপরে আদার্স আমরা কিছু জানি না।
তো একদমই সরাসরি যেটা কথা বললাম আমরা, তারা কিন্তু জানাচ্ছেন যে এই যে দুর্ঘটনা, অটোতে ধাক্কা মারার পর কিন্তু যারা যাত্রী ছিল তারা আহত হয় এবং তারপরেই তাদেরকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেইখানে এখনো পর্যন্ত তারা চিকিৎসাধীন। এই মুহূর্তে কি পরিস্থিতি এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি। তবে এই যে ভয়াবহ দুর্ঘটনা এই অঞ্চলে কার্যত সাধারণ মানুষের মনে আতঙ্কের সৃষ্টি করেছে। ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, KHABAR BANGLA SANGBAD, Behala.